আমার নবী যখন হযরত সুমাইয়ার কথা বললেন, আমার নবীর চোখের পানি ছেড়ে দিলেন। হযরত ফাতেমা ডাক দিয়ে কই, বাবা, সুমাইয়ার কথা বলতে গিয়া কেন আপনি চোখের পানি ছেড়ে দিলেন? আমার নবী ডাক দিয়ে মারে, এই সুমাইয়া ইমানের দাবিতে সত্যবাদী হতে যাইয়া ইমানের প্রেমের মালা যখন গলায় পড়ছে, এই গলার এই প্রেমের মালা গলায় পড়তে যাইয়া হযরত সুমাইয়া নিজের জীবন দিয়ে দিয়েছে। এমন নির্মম ভাবে সুমাইয়াকে শহীদ করা হয়েছে। হযরত সুমাইয়া হচ্ছে ইসলামের মধ্যে সর্বপ্রথম শাহাদত বরণকারী মহিলা। হযরত ফাতেমা ডাক দিতে, বাবা, হযরত সুমাইয়া কিভাবে শহীদ হইল আমাকে বলেন। আমার নবী ডাক দিতে, ফাতেমা রে, তাইলে শুনো রে ফাতেমা, হযরত সুমাইয়া যখন কালেমার দাবিতে সত্যবাদী হয়ে গেল, কালেমার প্রেমের মালা যখন গলায় ধারণ করলো, জবানে স্বীকারোক্তি দিল, রব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এই কথার উপর যখন ইস্তিকামাত অবিচল হয়ে গেল রে, আবু জেহেল এই খবরটা শুনতে পাইল, সুমাইয়া নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছে। সুমাইয়া দিনের বেলায় লুকাইয়া লুকাইয়া মহিলাদেরকে কালেমার দাওয়াত দেয়, আর রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে ঘরের ভিতরে আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে। এইভাবে যখন হযরত সুমাইয়া আমল করতে লাগলেন, আবু জেহেলের কানে সংবাদটা পৌঁছে গেল। আবু জেহেল তার সঙ্গ পাঙ্গদেরকে ডাক দিয়ে বলল, যা যা যা, হযরত সুমাইয়াকে ধইরা আমার কাছে নিয়ে আস। হযরত সুমাইয়াকে ধইরা যখন আবু জেহেলের কাছে নেওয়া হলো, আবু জেহেল ডাক দিয়ে সুমাইয়া রে, শুনলাম তুই নাকি মুসলমান হয়ে গেছিস, তুই নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছিস। এরে সুমাইয়া, আমি তোরে অফার দিতেছি, তুই যদি মুহাম্মাদের কালেমা ছেড়ে দেস, আমি তোরে বলিয়া দিলাম রে সুমাইয়া, আমি তোরে অনেক অর্থ করে দান করব, আমি তোরে নতুন একটা থাকার ব্যবস্থা করে দেব, মক্কার সুদর্শন একজন পুরুষ দেখা আমি তোর বিবাহ দিব। হযরত সুমাইয়া ডাক দিল, আবু জেহেল রে, হযরত সুমাইয়া ডাক দিল, আবু জেহেল রে, এরে আবু জেহেল, আমি সুমাইয়া মুহাম্মদের কালেমা গ্রহণ করেছি। এরে আবু জেহেল, আমি আমার জীবন দিতে রাজি, আমি কালেমা ছাড়তে রাজি নাই। তুই আমার ইজ্জত অর্থ করি দেখাস না কেন রে? এই অর্থ করি আমার কোনো দরকার নাই, আমি কালেমা লইয়া মরতে মরতে চাই রে। এইভাবে যখন সুমাইয়া বইলা দিল, আবু জেহেল ডাকতে কয়, যা সুমাইয়া যা, আমি তোর একটু সময় দিলাম, তোর ভাবার জন্য দুই একদিন সময় দিলাম। হযরত সুমাইয়া যখন বাড়িতে চলে আসলো, হযরত সুমাইয়া তার মতো করে আমল করা শুরু করে দিল। আবু জেহেল দেখতে পাইলেন, না না না, সুমাইয়া তো শোনে না, সুমাইয়া তো আমার কথা মানে না, এইভাবে সুমাইয়াকে ছাড় দিলে হবে না। এইভাবে আবু জেহেল তার সঙ্গ পাঙ্গদেরকে ডাক দিয়ে কয়, যা যা যা, একটা বল্লম ধারার বল্লম নিয়ে আয়। এ বাবুনেরা, কোন দিকে কোনো নজর দিবা না, কোনো কথাবার্তা বলবা না গো, গভীর মনোযোগ দিয়া যাও। শেষ মুহূর্তে একটা পুরো চোখের পানি দেখো পালাইতে পারো কিনা। তোমাদের মতো মা ছিল হযরত সুমাইয়া, দেখো কিভাবে নিজের জীবন দিয়া দিল, তারপরে ইমান বিক্রি করলো না। এ মা বোনেরা রে, হযরত সুমাইয়া যখন আবু জেহেলের কথা শুনলো না, আবু জেহেল ধারালো বল্লমটা লইয়া মক্কার লোকদেরকে ঘোষণা কইরা দিল, আয় আয় মক্কার লোকেরা আয়, চল যাই চল যাই সুমাইয়ার বাড়িতে যাই রে। হযরত সুমাইয়া তো মুরতাদ হয়ে গেছে, আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুলকানি মাখছে। না না না, সুমাইয়াকে এইভাবে ছেড়ে দিলে হবে না, চল যাই চল যাই, হযরত সুমাইয়াকে আজকে কঠিন শাস্তি দেব। এবার আবু জেহেল মক্কার সমস্ত লোকদেরকে লইয়া সুমাইয়ার বাড়ি ঘেরাও করে ফেললেন। চতুর্দিকে হযরত সুমাইয়ার বাড়ি ঘেরাও কইরা ডাক দিয়ে সুমাইয়া রে, জলদি করে ঘর থেকে বের হয়ে আয়। হযরত সুমাইয়া ঘর থেকে বেরিয়ে দেখে আবু জেহেল তার সঙ্গ পাঙ্গদেরকে লইয়া সুমাইয়ার দুয়ারে খাড়া। সুমাইয়ার উঠানে দাঁড়াইয়া আবু জেহেল ডাক দিয়ে কই, সুমাইয়া রে, তোরে বলছিলাম কালেমা ছাড়তে, কিন্তু তুই কালেমা ছাড়স নাই। এ সুমাইয়া, তোরে লাস্ট একটা সুযোগ দিলাম, এখনো সময় আছে, কালেমা ছাড়বি কিনা বল। হযরত সুমাইয়া ডাক দিয়ে, আবু জেহেল, আমি তোরে আগেও বলছি এখনো বলতেছি, আমি আমার জীবন দিতে রাজি, কিন্তু কালেমা ছাড়তে রাজি নাই। এ মা বোনেরা গো, দেখো কেমন ঈমান, এই সুমাইয়ার ঈমানটা কত মজবুত ছিল। অর্থাৎ সুমাইয়া এইভাবে যখন আবু জাহেলকে বইলা দিল, আবু জাহেল রাগান্বিত হইয়া সুমাইয়াকে দাও ধমকের আওয়াজে সাঙ্গ পাঙ্গদেরকে ডাক দিয়ে বলল, যা যা যা, সুমাইয়ার দুইটা হাত দুই দিকে টান টান কইরা ধর। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত যখন টান টান কইরা ধরলো, আবু জাহেল ঘোষণা কইরা দিল, সুমাইয়ার কাপড়গুলা টাইনা টাইনা খুইলা ফেল। যে কাপড়গুলা টান দিয়ে খুলে সেই কাপড়গুলা টেনে টেনে খুললো, যেই কাপড় টানলে খুলে না সেই কাপড়গুলা ছিঁড়া ছিঁড়া খুইলা ফেলে। হযরত সুমাইয়াকে একেবারে উলঙ্গ কইরা যখন জমিনে সাইরা দিল, হযরত সুমাইয়া আকাশের দিকে তাকাইয়া আমার আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, আল্লাহ গো, আবু জেহেল ঈমান আনার কারণে আমার বস্ত্রহীন কইরা বলাইছে, আমার অপমানিত লাঞ্ছিত করতেছে। ও আল্লাহ, আমি তোমার কাছে বইলা দিলাম, আমি যতই অপমানিত হই না কেন গো, আমি ঈমান ছাড়ব না। এইবার আবু জেহেল রাগান্বিত হইয়া ধারালো বল্লমটা লইয়া হযরত সুমাইয়ার দিকে বড় বড় চোখ ফিরাই গাইতে লাগলেন। সামনের দিকে অগ্রসর হইয়া আবু জাহেল ধারালো বল্লম তার কোথাও মারলেন না। হযরত সুমাইয়ার লজ্জাস্থান বরাবর যখন দাঁড়ালো বল্লমটা মাইরা দিল। হযরত সুমাইয়া গলা কাটা মুরগির মতো জমিনে পড়ে গেল। জমিনে পড়ে হাত পা লড়ায়। আবু জাহেলের দিলে একটা ফুটা মায়া লাগে। আবু জাহেল বল্লমটা ঢুকাইয়া কিন্তু হইলেন না, বল্লমটা একবার দেয় আবার বের করে আবার জোরে আঘাত করে। হযরত সুমাইয়া দুইটি চোখের পানি পড়ায় আমার আল্লাহর ডাক দুকে, আল্লাহ, তাকে দেখো আল্লাহ, আমি তোমার বান্দি, ঈমান আনতে যাইয়া কালেমা পড়তে যাইয়া তোমার নবীর মহব্বতের প্রেমের মালা গলায় ধারণ করার কারণে নিষ্ঠুর আবু জাহেল আমার বাঁচতে দিল না। আল্লাহ গো, আমি তোমারে দাওয়াত দিলাম, তুমি আমারে দেখা যাও। হঠাৎ করে হযরত সুমাইয়া কান্না থেকে হেসে দিলেন। আবু জাহেল ডাক দিয়ে কয়, সুমাইয়া রে, তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে, কেন তুই হাসিস? সুমাইয়া ডাকতে কয়, আমি পাগল হই না, আমি আমার মাওলার সাথে যে প্রেম করছি রে, আমার আল্লাহ তো ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ তো ঘোষণা করে দিয়েছে, যারা নাকি ঈমানদার হবে, ঈমানের দাবিতে সত্যবাদী হয়ে যাবে, আমি আল্লাহ তাদের জন্য আমার জান্নাতুল ফেরদাউস ঘোষণা করে দিয়েছি। এরা আবু জাহেল আমার আল্লাহর ওয়াদার অনুযায়ী, আমার আল্লাহর ওয়াদা অনুযায়ী রে, আমি যখন ঈমানের দাবিতে সত্যবাদী হয়ে গেছি, আমি যখন আমার জীবনের বিনিময়ে আমি আমার জানটাকে আল্লাহর কাছে বিক্রি কইরা দিয়েছি, যেরকম সুবহানাল্লাহ।